Friends, hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল, সকাল না দুপুরই বলা যায়, 10টা। অনেকে খেয়ে অফিসে বেরোচ্ছে, কেউ স্কুল খেয়ে কাজে বেরোচ্ছে, আর আমি এখন খাচ্ছি চা। আর ঋতু উঠেছে 6টার সময় না 5টার সময়, আর
আর ঝুমু অনেকক্ষণ পরে ওঠে।
ঝুমু অনেকক্ষণ পরে ওঠে। এটা আমার বাবা, তোমাদের বলে দিই, তোমাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হবে, কিন্তু এটা আমার বাবা। আর ওর মা উঠেছে অনেক ভোরে, ওর মা উঠে কাজ করছে, আমার মাও উঠেছে। আমি ঘুমাইনি, দুজনেরই মা উঠে গেছে।
দুজনেরই মা উঠে গেছে।
আমি ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। ঘুমাইনি মানে কি, ঘুম ভেঙে গেছে।
রোদলা ওর মধ্যে নিয়ে আমি নিচ্ছি। ওটা আবার বার করছো কেন?
এই যে আমার ভাইপো উঠে, আমার বাবা উঠে ডাকছিল ঝুমু ওঠো ঝুমু ওঠো করে, তো উঠেছি, ঘুম ভেঙেছে, জাস্ট শুয়েছিলাম। আর ও আজকে স্কুলে যেতে পারেনি, কারণ ওর হচ্ছে আজকে ইয়ে আছে, বৃষ্টির জন্য আজকে স্কুলে যেতে পারেনি। আর এই যে মা চা খাচ্ছে, ওখানে বসে চা খাচ্ছে, আর ওই যে ঋতু ঘর মুছছে, আর আমি উঠে মহারানীর মতো বসে চা খাচ্ছি। আর চলো এখন চা, আমি তো 10টার সময় চা খাই, তোমরা তো জানো যে আমি, হ্যাঁ, তো আমি 10টাতেই উঠি, উঠে চা খাই।
ঝুমু কাজ যে মহারানীর মতো চা খাওয়া,
এরা খুব ভোরবেলা ওঠে, এদের আমাদের এই বাবার বাড়িতে প্রচুর সকালে ওঠে, যার জন্য মা বলছে ভোরবেলায় ওঠে।
ভোরবেলায় ওঠে।
আমি যখন টিউশন পড়তে যেতাম রতন বোসের কাছে, আমার স্যারের কাছে, আমিও তখন ঠিক 6টার সময় উঠে পড়তাম। 6টা থেকে আমার টিউশন থাকতো, তার মানে আমাকে 5টার সময় উঠতে হতো। তো আমিও 5টার সময় উঠে পড়তাম তখন, যখন টিউশন পড়তে যেতাম 6টা থেকে। আর আরেকটা স্যারের কাছে থাকতো 7টার সময়, তো ওই তখন 7টার সময় যেতাম, সেটা থাকতো সতীমার আশ্রমের ওখানে।
একটা খেলনা যেন নামাবি না।
তো আমিও সকাল সকাল তখন উঠে যেতাম। তো এখন যেহেতু আর ওই জিনিসটা নেই, তখন সকালেই উঠতে হতো, টিউশন করে এসে তারপরে স্কুল ছিল।
যে এখন অভ্যাস হয়ে গেছে দেরি করে ওঠা। ঝুমু
হ্যাঁ, আমার বাবা বলছে এখন অভ্যাস হয়ে গেছে দেরি করে ওঠা, তাই। তো আজকে ও স্কুলে যেতে পারেনি, ওর মা স্কুলে নিয়ে যেতে পারেনি, কারণ বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, রিমঝিম রিমঝিম করে। যাই হোক, তো কান্তিবাবুকে ফোন করেছিলাম, কান্তিবাবু বলল যে বাড়ি আসার কথা ছিল, কি গো আসবে না?
ধরছে কেন আমার হাত? এই আমার হাত
তা আমি বললাম আজকে বিকেলে যাব। তা বললো তুমি বললে বাড়ি আসবো, বাজার করেছি, রান্না করবে। কেন, একদিন খাও হোটেলে। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা যেটা মেন প্রবলেম হচ্ছে, আমার মা তো রোজই বলছে আমার না চোখটা না বসে গেছে জানো তো, চোখের এই কালি কালি পড়ছে, মানে ডার্ক সার্কেল পড়ছে, কেন কি জানি।
আবার
আর আজকে চুলটা শ্যাম্পু করব। আর আমার ঋতু খুব ভালো চুল কাটতে পারে, ভীষণ ভালো, পার্লার ফেল, এত সুন্দর চুলের কাটিং করতে পারে। আমি যতবার,
আমিও কাটতে পারি।
আমার বাবাও করতে পারে,
তোর সঙ্গেই করবি।
যতবার চুল কাটি, হ্যাঁ তোমার সাথেই করে নেবো, যতবার চুল কাটি আমি পার্লারে কাটি না, ঋতুর থেকেই কেটে নিই, বাবার বাড়ি আসলেই কাটি।
তাহলে আমার সঙ্গেই করে নেবে না? আজকে আমার থেকে কাটবে।
হ্যাঁ আজকে ওর থেকে কাটবো। তো ঋতু খুব ভালো চুল কাটতে পারে, ওর থেকেই আমি কাটি যতবার কাটি।
আর
ওর অনেক গুণ।
আর আমার সাথে।
আর আমার সাথে, দেখেছো? চলো চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার আসছি।
অনেকদিন।
আমি গুছালাম, শুয়েছিলাম যেহেতু আমি, এই যে ফোনে বসিয়েছি চার্জ, আমি গুছিয়ে দিলাম মায়ের বিছানাটা। এটা মায়ের ঘর, ওই ঘরটায় দাদা ঘুমাচ্ছে, এই ঘরটায় আমরা শুয়েছিলাম। আমরা গোছানো হয়ে গেছে। মা গেছে বাজারে মাটন আনতে, মা আর বাবু গেছে দুজনে। হয়ে গেছে আমার, একবারে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। স্নান করে বসে আজ খেলাম, মাথায় গামছাটা বেঁধেই খেয়েছি। আর ওদিকে ভাইপোকে এসেছে পড়াতে, পাশের ঘরে পড়াচ্ছে। ওই ঘরে সিঁদুর আছে, ঋতুর ঘরটাতে সিঁদুর আছে, ওই ঘরে ভাইপোকে পড়াতে এসেছে। তো ওই ঘরে আর ঢুকছি না, এই ঘরেই বসে আছি। মা মাংসটা বাছছে, কারণ আমি না অত ভালো বাছতে পারি না মাংস। আর ঋতু ওদিকে রান্নাঘরে চলে গেছে রান্না করতে। তো আমি পুজোটা দিলে পারতাম, কিন্তু তাড়াহুড়ো ছিল, মা আমার জন্য বসেছিল না খেয়ে, যার জন্য আর পুজোটা করিনি। তো মা দেবে, আর যেটা হচ্ছে মা পুজোটা দেবে। আর রান্নাবাড়ি কি হবে আমি বিশেষ কিছু জানি না, যা হবে সেটা দেখাবো। মাটন তো অবশ্যই হবে। আর আমরা সকলেই মিষ্টি কুমড়ো ভাজা খেতে ভীষণ ভালোবাসি। আমাদের বাড়ির সকলেই মিষ্টি কুমড়ো ভাজা খেতে আমরা ভীষণ ভালোবাসি। আমি, মা, ঋতু, আমার শুভ্র, ছোটোবাবু, বড়বাবু দুজনেই ভালো, সকলেই আমরা ভালোবাসি। তো মা বললো ঠিক আছে তাহলে মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়োটা ভাজা করবো। আমার এক জেঠিমা দিয়েছে জমির। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের জমি আছে, কিন্তু আমাদের জমিতে ওই কন্ট্যাক্ট দেওয়া আছে, চাষাবাদ না যারা করার তারা করে, মানে আমরা তো করি না নিজে হাতে করে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর ঋতু ওদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর কি রান্নাবাড়ি হবে জানি না। আমি খেলাম হচ্ছে মুড়ি তরকারি, ওদের জন্য পরোটা নিয়ে এসেছিলো, যে ছেঁড়া পরোটাটা পাওয়া যায় এখানে, ভীষণ ভালো পাওয়া যায়। তো সেই পরোটাটা নিয়ে এসেছিলো, সেই পরোটাটা বাবু, বাবুর ঠাম্মা, বাবু ওরা দুই ভাইয়ে খেয়েছে, আর একটুখানি ছিল সেটা আমরাও খেয়েছি সকলে। আর আমি অল্প একটু মুড়ি একটু তরকারি দিয়ে খেয়েছি। আর ওই যা ছিল সব মিলিয়ে মিশিয়ে হয়ে গেছে। তো সকালেরটা কমপ্লিট, চা হয়ে গেছে। আর এই, আর বাবু বাইরে বসে আছে। চলো আজকে দিনটা ছুটি, রেস্ট, মানে সেই বাবার বাড়ি আসলে পুরোটাই রেস্ট। তো পুজোটা করে দিলে ভালো হতো, কিন্তু আমার মন খেয়ালও ছিল না তাড়াহুড়ো করে। আর মার শরীরটা একদমই ভালো নেই, মার সেই কোমরে ব্যথা নিয়েছে, পড়ে গেছে, বুকে ব্যথা বললাম না, তো যার জন্য মার কোমরে ব্যথা করছে, মা অতটা পারছে না কিছু করতে। ঋতুই করলো সব, মা কিছু করেনি, ঋতুই সকাল থেকে সমস্ত কিছু করেছে। তো এখনও রান্না করতে গেল, আর আমি বসে আছি। চলো, আমরা উনানে রান্না হচ্ছে আমাদের, ওই দেখো ওখানে ভাত হচ্ছে, এটা আমাদের উনানের সব ব্যবস্থা। আর এখানে হচ্ছে মাটন হবে, আলু পেঁপে কেটে রেখেছে, এটা একটা সবজি হবে গাদাল পাতা দিয়ে। আর এখানে মিষ্টি কুমড়ো ভাজা রয়েছে কাটা, আর এই যে মাংসের জন্য কাটছে, আর ওখানে ভাত হচ্ছে, ঋতু সবজি বানাচ্ছে, আমি বসে আছি।
Hello friends, good afternoon. বিকেলে 4টে বাজে আর আমি এখন চুল টুল শ্যাম্পু করেছি। শ্যাম্পু করে আজকে একটু চুলটা কেটেছি, ঋতুর সঙ্গে বললাম চুলটা একটু কাটবো, তো একটু লেয়ার কেটেছি, ও কেটে দিল। তো চলো এবার একটু রেস্ট করব। আর খেলাম, খাওয়ার পর এবার একটু শোবো, রেস্ট করব। তো আমি লেয়ারটাই কাটি, ওর কাছ থেকেই, ঋতুর কাছ থেকেই কাটি, লেয়ারটা কাটি। তো লেয়ারই কেটেছি, কারণ আমার লেয়ারটা ভীষণ ভালো লাগে, যার জন্য আমি লেয়ারটাই কাটি। তো চলো এবার একটু ঘুমোবো। খেয়েছি, খুব সুন্দর রান্না হয়েছিল মাটনটা, ঋতুই করেছিল, আর বিশেষ করে কাঠের উনানে করেছিল তো আরও টেস্টি হয়েছিল। তো এই যে কেটেছি, অনেকটা বড় বড় ছিল, এত বড় বড় হতো চুলগুলো, তো একটু ছোট করেই কাটলাম, কারণ আমি বললাম একটু ছোট করেই কাটো। আর হচ্ছে এই চলো এবার একটু রেস্ট করব, রেস্ট করে তারপরে বিকেলে বাড়ি যাব ভাবছিলাম। কান্তিবাবু বললো কি গো বাড়ি আসবে না, বাড়ি আসবে না, তো ওই যে কাঁদছে ভাইপো। আমি বললাম কালকে যাব, কাল সকালে যাব, চলো একটু রেস্ট করি। এই শুয়ে বসে খাওয়ার আগে ঘুমিয়েছি, ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে খেতে গেলাম। শুধু ঘুম শুধু ঘুম, চোখ টেনে তুলতে পারছি না, ভীষণ ঘুমিয়েছি। Hello friends, hello hello, good evening. আমি ভাত টাত খেয়ে তারপর একটু ঘুমিয়েছিলাম, অনেকটাই ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে চা খেলাম, ঋতু সন্ধ্যা দিল, একটু চা বানিয়ে সবাই মিলে চা খেলাম। এতক্ষণ বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। তো আমাদের এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, ওখানে বাবু আর আমার শুভ্র সে খুব কান্না করছে যাবো যাবো করে। তো দুজনা গেল, দুই ভাইয়ে, আর দাদা গেছে। আর দাদার একটু শরীরটা খারাপ, একটু ওষুধ নেবে, ও গেছে। তো আমরা এখন বসে আছি। দিনের ওটা দুধ চা আছে, থাক বাবুকে দেয়া। দিনের তরকারি টরকারি সবই আছে, শুধু একটু ভাত হবে, একটু সিদ্ধ হবে হয়তো, কারণ মাটন আছে। আর দুপুরে ভালোই খেয়ে দিয়ে সব, আমি লাইটের বিপরীত দিকে আছি তো, যার জন্য মুখটা ঝাপসা লাগছে। তো খেয়ে দিয়ে শুয়েছিলাম, অনেকটাই ঘুমিয়েছি। চলো, আমার এক বন্ধু বলেছ তোমার ভিডিওতে শুধু হাই ওঠে। হ্যাঁ বন্ধু, আমার প্রচণ্ড হাই ওঠে, কারণ সব সময় ওঠে না। এই দুপুর ঘুম থেকে উঠে যখন ভিডিও করতে বসি তখন ওঠে, আর এই বিকেলের দিকে সন্ধ্যার পরে ওঠে। তো ওই টাইমটায় সত্যি প্রচণ্ড হাই ওঠে, ঘুম পায়, ঘুম ঘুম পায়, যার জন্য অর্ধেক ঘুম থেকে উঠি, যার জন্য হাই ওঠে। ঠিকই বলেছ। তো রাত্রে এই রান্না, কাল সকালে বাড়ি যাব। আর বৃষ্টি এদিকে এখন পড়ছে না, হালকা হালকা পড়ছে, আবার পড়ছেও না কোনো সময়।
আর হচ্ছে এই আপডেট। আর কি বলবো, চাটা খেলাম, খেয়ে সবাই মিলে গল্প করছিলাম। আজকে তো সারাদিন ছুটিতেই কেটেছে, সারাদিন রেস্ট, সারাটা দিন রেস্টেই ছিলাম। আর চলো এবার একটু বসবো, সারাদিন তো বসেই আছি, বসে বসে কিছু কাজ আছে, এডিটিং আছে, সেগুলো করতে হবে। কান্তিবাবুকে একবার ফোন তো অবশ্যই করতে হবে। আর চুলটা কালার করতে হবে, জানো তো চুলটা পেকে গেছে, এই গোড়ায় গোড়ায়, মানে সবগুলো না, ঠিক গোড়াতে গোড়াতে না, গোড়াগুলো তো মানে পুরো টোটাল চুলটা না, গোড়াগুলো না কেমন একটু পাকা পাকা হয়েছে। আর হাওয়াটা আছে, ঠান্ডা আছে বেশ, এখন বেশ ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। এই চা খেলাম অনেকটা সময় ধরে বসে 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 সবাই মিলে গল্প করছিলাম আর চা খেলাম। আর মা বলছে পীযূষকে একবার ফোন কর, এবার পীযূষকে একবার ফোন করবো, তারাও দেখি। বন্ধু চপ নিয়ে আসলো ছেলে, এই চপটা খাবো এখন।
কিন্তু 6:16। তাহলে রাত্রিরে আমি কেষ্টদার সঙ্গে যাবে।
খেয়ে সবাই মিলে মা সবাইকে দিয়ে বেড়াচ্ছে। ঋতু ভাইকে
না গো, আমি যাবো না দাদা, আমার
পরে খাবো, ভাত দিয়ে
মানে
এমনি
খাবো।
কে ভাত দিয়ে খাবে, ঋতু?
যাই না, তার উপরে আবার
ও তো চলো এবার খাবো, খেয়ে চা খাবো একবার।
ওই আমি সকালে কাটোয়া ঘাটে যাব, রাজার কাছে যাব, রাজার সাথে দেখা হলো ওই জন্য, ওই আবার কাজের জন্যই যাবো।
তো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। মুখ দেখা যাচ্ছে না অন্ধকারে, ক্যামেরা লাইটের উল্টো দিকে বসেছি তো। ভালোবাসায় থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ও দিও না, দিও না, এত দিও না, এত দিও না,
যারা নতুন দেখছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার।
এত দিও না।
খেয়ে নি, আমি একটা খাবো।
টাটা।
না না, কালকে।